এই দুই ফ্যামিলিকে পরিহার করুন দেশে শান্তি আনতে চাইলে। মজলিসে শুরার মাধ্যমে নেতা নিযুক্ত হবে। আমেরিকা যেভাবে ভোট গ্রহণ করে সেভাবে করতে হবে। ভোট বেশি পায়া প্রেসিডেন্ট হতে পারবে না, ওখানে কিছু ধারা আছে, নিয়ম নীতি আছে। যাদেরকে আপনি দাদা মানেন, বাপ মানেন, আপনার বাপের নিয়মটাই এখানে চালু করেন না, তাও তো ভালো, তাও তো কমপক্ষে কিছুটা হলে তো ভালো হবে। ওরা দুইবারের বেশি প্রেসিডেন্ট হতে পারে না। আর আপনার বুড়ি ম্যাডাম কতদিন প্রেসিডেন্ট হবে, কতদিন প্রধানমন্ত্রী হবে? হ্যাঁ ভাইয়ের আমার কথা রাগ করেন না, কারণ দল করতে করতে এত ভালোবাসা মহব্বত আপনার মাঝে ঢুকেছে। আল্লাহ আল্লাহ রসুলকে নিয়ে যদি কথা বলে আপনার সমস্যা নাই, কিন্তু এই দুই দলের নেত্রী নেতাকে নিয়ে যদি কেউ কথা বলে তাহলে পরে মারামারি খুনাখুনি শুরু হয়, হয় কি হয় না? এজন্য আমার কথা রাগ করেন না। আপনি যে পথে চলছেন এটা ভয়ঙ্কর পথ। যত পাপ করেছে নেতা, কিয়ামতের ময়দানে একটা অংশ আপনার আমল নামে জমা হয়ে গেছে। এখনো সময় আছে তোবা করা। যত পাপ করেছে গোটা সমস্ত নেতারা, জুয়া আড্ডা টাড্ডা, যত চুরি ডাকাতি খুন জেনা যত যা করেছে সব পাপের ভাগ আপনার আমল নামায় জমা হতে আছে, হয়ে গেছে অটোমেটিক। এই জন্য আমরা দল করি না, কিন্তু নেতাকে শ্রদ্ধা করি, সম্মান করি। আর আমাদের বাঙালি আজকে আওয়ামী লীগ আসবে তো পিটা বিএনপিকে আর জামাতকে ধর, আর আওয়ামী লীগ গেছে এখন বিএনপি জামাত আপনারা শুরু করেছেন, পিটা আওয়ামী লীগ কোথায় আছে? এই পিটাপিটি করতে করতে করতেই শেষ। আর যাদের জন্য পিটাপিটি করছি এরা সব আমেরিকা ইউরোপের দালাল। জেল দিবেন, হাজত দিবেন, দেন। এখানে গণতন্ত্র না, রাজতন্ত্র না বাংলাদেশে। সব সময় দুই ফ্যামিলির মধ্যে রাজা হবে কেন? বেকুব মুসলমান কোথাকার। শেখ মুজিবুর রহমানের ঘরেই রাজা হবে, আর জিয়াউর রহমানের ঘরে রাজা হবে, এর বাইরে রাজার যোগ্যতা কাউরি নাই। পাগলগুলো এই দুই দলের পিছনে ছুটে বেড়াচ্ছি, দুই মেয়ের পিছনে। বুড়া আয়া থুসথুসে হয়ে যাচ্ছে, তাও ম্যাডাম ম্যাডাম আপনি ছাড়া দেশ চলবে না। পাগলের দল কোথাকার। এই জন্যই বাংলাদেশের অবস্থা। আজকে যদি ডক্টর ইউনূসের মতো পুরুষ থাকতো, কমপক্ষে কথা তো দিতে, কথা তো কইতে পারবে। একটা মেয়ে মানুষের কথা আর একটা ছেলে মানুষের কথা কি সমান? মেয়ে আমার গাছ খাবেন, আর কলজা পুরাটা পানি হয়ে যাবে, আর দ্বিতীয়বার কথা বলবেন। আর ছেলে মানে কেন ঠাটা দিলেন আপনি? কমপক্ষে প্রতিবাদ করবো।
ওর মধ্যে আল্লাহ এই ক্ষমতা দিয়েছে পুরুষের মধ্যে, নারীর মধ্যে এটা দেয়নি। অন্য দেশে আসসালামু আলাইকুম, দয়া করে আমাকে কিছু টাকা ঋণ টিন দেন, বাড়ি দেশটা উন্নতি করি, এছাড়া কিচ্ছু বলতে পারবে না। ডাক্তার ইউনূস সাহেব প্রথমে ভাষণ দিয়েছে, এ বেটা কোনোদিন রাজনীতি করেনি, প্রথমে কি বলেছে? আমি এর প্রশংসা করছি না, কারণ গ্রামীণ ব্যাংক দিয়ে সুদ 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 গোটা দেশ সুদ সুদ করে দিয়েছে, সে তো একটা মাধ্যম, মালিক হোক আর না হোক, তার মাধ্যমে এটা হয়েছে। উপকার কি হয়েছে? তিনটা খাসি কিনে দিয়েছেন, বকরি কিনা প্রতি সপ্তাহে 150 টাকা করে নেন। আমার এই তিনটা খাসি দিয়ে 150 টাকা ইনকাম হয় সপ্তাহে নাকি? হ্যাঁ, কিসের উপকার এগুলো? না খেয়ে থেকে যদি সুদমুক্ত থাকতাম তাহলে আমি ভালো ছিলাম, বাপদাদারাই ভালো ছিল যখন ইনকাম ছিল না, না খেয়ে থেকেছি, ঋণ ছিল না মাথায়। আর এখন বাড়িঘর বিক্রি করে পালাচ্ছে, ঋণের স্ত্রী পর্যন্ত নিয়ে গেছে, গরু নিয়ে গেছে, এটা কিসের শান্তি? যা হোক, এই বেচারা কিছু দোষ থাকলে কিছু গুণ আছে। প্রথমে এসে রাজনীতি করে নাই, কিচ্ছু করে নাই, বলছে ভারত যদি বেশি নাড়াচাড়া করো, মাথা ঘামা আমার বাংলাদেশকে নিয়ে, তাহলে সেভেন সিস্টার থাকবে না। দেখছেন, মেরে দিয়েছে একদম। আজ পর্যন্ত বাংলাদেশের জন্ম থেকে নিয়ে আজ পর্যন্ত এ কথা কেউ বলার ক্ষমতা এবং সাহস থাকে নাই, ছিল না। এবং সে ভাষা, আন্তর্জাতিক ভাষা বুঝে কইতে পারে, মাতৃভাষার থেকে ভালো বলতে পারে, যে কোনো মানুষকে বুঝাতে সক্ষম হবে যে হ্যাঁ সমস্যা আমার এটা। আমরা যখন সৌদি আরবে ছিলাম তখন ডাক্তারের কাছে যাইয়া অনেক কথা বুঝাইতে পারতাম না, বুঝছেন? তখন ইশারা ইঙ্গিত দিয়ে বুঝাইতাম। প্রথম প্রথমে এই সমস্যাগুলো হতো, যারা কাজ করতে যায় বুঝাইতে পারে না, আর ভাষা হলে পরে বোঝানো যায়, মনের কথা ব্যক্ত করা যায়। মনের কথা ব্যক্ত না করলে আপনার কষ্টই তো বুঝবে না। আপনি কিচ্ছু বলতে পারছেন না, খালি কাঁদছেন, পেটে ক্ষুধা, এটা যদি বুঝাইতে না পারেন আপনি, তাহলে কাঁদতে থাকবেন, ক্ষুধা নিবারণ হবে না। ভাইয়ের আমার, পুরুষ ছাড়া কোনো দেশ কোনোদিন সফল হবে না, হবে না, হবে না। এই জন্য এই দুই দেশ, এই দুই দলকে পরিহার করুন, এই দুই ফ্যামিলিকে পরিহার করুন। দেশে শান্তি আনতে চাইলে মজলিসে শুরার মাধ্যমে নেতা নিযুক্ত হবে। আমেরিকা যেভাবে ভোট গ্রহণ করে সেভাবে করতে হবে। ভোট বেশি পায়া প্রেসিডেন্ট হতে পারবে না, ওখানে কিছু ধারা আছে, নিয়ম নীতি আছে। যাদেরকে আপনি দাদা মানেন, বাপ মানেন, আপনার বাপের নিয়মটাই এখানে চালু করেন না, তাও তো ভালো, তাও তো কমপক্ষে কিছুটা হলে তো ভালো হবে। ওরা দুইবারের বেশি প্রেসিডেন্ট হতে পারে না। আর আপনার বুড়ি ম্যাডাম কতদিন প্রেসিডেন্ট হবে, কতদিন প্রধানমন্ত্রী হবে? হ্যাঁ ভাইয়ের আমার, আমার কথা রাগ করেন না, কারণ দল করতে করতে এত ভালোবাসা মহব্বত আপনার মাঝে ঢুকেছে, আল্লাহ আল্লাহ রসুলকে নিয়ে যদি কথা বলে আপনার সমস্যা নাই, কিন্তু এই দুই দলের নেত্রী নেতাকে নিয়ে যদি কেউ কথা বলে তাহলে পরে মারামারি খুনাখুনি শুরু হয়, হয় কি হয় না?
এজন্য আমার কথা রাগ করেন না। আপনি যে পথে চলছেন এটা ভয়ঙ্কর পথ। যত পাপ করেছে নেতা, কিয়ামতের ময়দানে একটা অংশ আপনার আমল নামে জমা হয়ে গেছে। এখনো সময় আছে তোবা করা। যত পাপ করেছে গোটা সমস্ত নেতারা, জুয়া আড্ডা টাড্ডা, যত চুরি ডাকাতি খুন জেনা যত যা করেছে, সব পাপের ভাগ আপনার আমল নামায় জমা হতে আছে, হয়ে গেছে অটোমেটিক। এই জন্য আমরা দল করি না, কিন্তু নেতাকে শ্রদ্ধা করি, সম্মান করি। আওয়ামী লীগ থাকলে আওয়ামী লীগ যে নেতা হবে সে আমার কাছে সম্মানিত। চামচাগিরি করি না আমি, কিন্তু অসম্মানই করি না, সম্মান যথেষ্ট করি যেভাবে করার দরকার। ইমাম একজন নেতা, তাকে সম্মান করতে হবে, করি আলেম হিসাবে, ইসলামের ধর্ম যাজক হিসাবে। আর নেতা দেশ চালাই, তার কারণে আমরা শান্তিতে চলাফেরা করতে পারছি, সমস্যা হলে সমাধান পাচ্ছি, এর জন্য তাকে শ্রদ্ধা করি। আলহামদুলিল্লাহ সবাই আমাদেরকে ভালোবাসে। কমিশনার সাহেব ছিলেন, উনিও ভালোবাসতেন। আমার এলাকার যারা নেতা ছিলেন তারাও ভালোবাসতেন। এখন যারা এসেছে তারাও সম্মান করে, শ্রদ্ধা করে, কারণ আমরা দলমুক্ত। আপনি দলমুক্ত থাকেন না কেন? নাচানাচি করবেন কেন? কোথায় সমস্যা আপনার? ভাইয়ের আমার, আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। আমাদের দেশের ভালো কিছু আশা করলে ইয়াং জেনারেশন যারা আছেন, যারা যুবক, তাদেরকে ভূমিকা পালন করতে হবে। আপনারা হচ্ছেন এই দেশের ভবিষ্যৎ, এই সমাজের ভবিষ্যৎ।